আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে গণিতের খুবই মজার একটা সমস্যার সমাধান করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে রুট ওভার মাইনাস 81 ইন্টু দেওয়া আছে রুট ওভার মাইনাস কি 4 দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে দুইটা অপশনস দেওয়া আছে, দুইটা অপশনসের মধ্যে কোনটা সঠিক সেটা আমাদের কি খুঁজে বের করতে হবে। তো সমস্যাটা অনেক ইজি, করলেই বুঝতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। এখানে কি দেওয়া আছে যে রুট ওভার মাইনাস 81 ইন্টু দেওয়া আছে রুট ওভার মাইনাস কত 4, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, প্রথমে আমরা হচ্ছে রুট ওভার 81 লিখে দিব শুধু, ঠিক আছে। এরপর ইন্টু লিখে দিব রুট ওভার হচ্ছে মাইনাস 1। তাহলে রুট ওভার 81-র সাথে যদি রুট ওভার মাইনাস 1 যদি গুণ করি তাহলে রুট ওভার মাইনাস 81 কিন্তু হচ্ছে, কারণ আমরা একের সাথে যদি 81 গুণ দিই 81 হবে, আর এখানে মাইনাস আছে সেজন্য কি মাইনাস হবে। আমরা শুধু কি ভেঙে লিখলাম, ঠিক আছে। আমাদের অঙ্ক করার সুবিধার্থে আমরা কি ভেঙে লিখলাম। এরপর ইন্টু দিব, দেওয়ার পর কি আছে এখানে মাইনাস 4 আছে রুট ওভার, তাহলে এখানে রুট ওভার 4 লিখলাম। এরপর ইন্টু দিয়ে লিখলাম রুট ওভার মাইনাস কি 1। তাহলে এই দুইটা গুণ করলেও কিন্তু হচ্ছে মাইনাস 4ই কিন্তু পাচ্ছি আমরা, শুধু হচ্ছে কি এখানে হচ্ছে কি ভেঙে নিলাম, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে রুট ওভার 81কে যদি ভেঙি তাহলে কি হচ্ছে 9 কিন্তু পাচ্ছি, কারণ হচ্ছে আমরা জানি 9-এর উপরে যদি স্কোয়ার করি তাহলে 81 হয়, এর উপর রুট ওভার আছে, তাহলে স্কোয়ার আর রুট কেটে গেলে শুধু হচ্ছে কি 9 কিন্তু থাকতেছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি 9 পাচ্ছি, আমরা 9 কিন্তু লিখে দিলাম। তো 9 লিখে দেওয়ার পর এখানে ইন্টু দিলাম, দেওয়ার পর রুট ওভার 4কে যদি করি 2 এর উপর স্কোয়ার করলে কি 4 হচ্ছে, আর এর উপর আছে কি রুট, তাহলে স্কোয়ার আর হচ্ছে রুট কেটে গেলে তাহলে 2 থাকতেছে, তাহলে এখানে কি পাচ্ছি 2 পাচ্ছি, ঠিক আছে। এখানে যেহেতু 2 পাচ্ছি এরপর হচ্ছে এটা লিখবো রুট ওভার মাইনাস 1 ইন্টু হচ্ছে রুট ওভার মাইনাস হচ্ছে কি 1, তাহলে এরকম আকার পাইলাম। এখন হচ্ছে 9-এর সাথে 2 আমরা গুণ দিতে পারি, 9-এর সাথে 2 যদি গুণ দিই তাহলে কত পাবো 18। এরপর গুণ দিলাম, এই দুইটা যদি গুণ করি তাহলে কি দুইটা গুণ আছে, তাহলে রুট ওভার মাইনাস 1 এর উপর কি স্কোয়ার হয়ে যাবে, যেহেতু দুইটা আছে এর উপর কি দুইটা হয়ে গেল, স্কোয়ার হয়ে গেল। এখন এই স্কোয়ার আর হচ্ছে রুট কিন্তু কেটে যায়, এখন কি থাকে 18 ইন্টু কত থাকে মাইনাস 1, তাহলে 18-র সাথে যদি মাইনাস 1 গুণ করি তাহলে কি পাচ্ছি আমরা মাইনাস 18 কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে আমাদের এখানে অপশনে একটাতে ছিল 18, একটাতে ছিল মাইনাস 18, তাহলে আমাদের উত্তরটা কত পেয়ে গেলাম আমরা মাইনাস 18 কিন্তু পেয়ে গেলাম। এই যে মাইনাস 18, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এই অঙ্কটা আমরা এভাবে করলাম, আমরা কিন্তু অন্যভাবে কিন্তু এই সমস্যাটা সমাধান করতে পারি। সেটা কিভাবে দেখেন, আমরা কিন্তু হচ্ছে জানি যে I square সমান সমান কি -1, ঠিক আছে। তাহলে আমরা I square সমান কিন্তু জানি হচ্ছে -1। তো এটা দুইটার উপরে যদি আমরা রুট করি, আমরা দুইটার উপরেই হচ্ছে রুট করলাম, ঠিক আছে। তাহলে দুইটার উপরেই আমরা হচ্ছে কি রুট করলাম, করার পর দেখেন এখন কি হবে, এখানে স্কোয়ার আর রুট হচ্ছে কেটে গেল, তার মানে আমরা হচ্ছে কি এখানে শুধু আই থাকলো আর এখানে কি রুট ওভার -1 থাকলো। তাহলে এই লাইনটা আমরা বাদ দেব, এটা হচ্ছে বোঝার সুবিধার্থে আমি লিখলাম। এখান থেকে আমরা দুইটা মান পাইলাম, সেটা হচ্ছে I square সমান -1 আর হচ্ছে আই সমান কি পাইলাম রুট ওভার -1। তাহলে আমরা হচ্ছে দ্বিতীয় মানে দুইভাবে যে সমস্যার সমাধান করতে পারি, এটা হচ্ছে প্রথমটা দেখালাম। এখন আমরা দ্বিতীয়টা দেখাবো যে অন্যভাবে কি এটা সমস্যাটা কি সমাধান করা যায়। তাহলে এখানে কত আছে যে রুট ওভার -81 গুণ হচ্ছে রুট ওভার -4, ঠিক আছে। তো এখানে কি করব আমরা, এখানে লিখবো হচ্ছে যে হচ্ছে এখানে কি পাইছি যে আই সমান সমান পাইছি আমরা হচ্ছে কি রুট ওভার -1, এটা কিন্তু পাইছি আমরা, ঠিক আছে। তো এটাকে আমরা হচ্ছে ভেঙে দিব আগের মতো করে। তাহলে ভেঙে এটা কিভাবে দিব যে রুট ওভার 81 গুণন হচ্ছে কি রুট ওভার -1 গুণন হচ্ছে কি রুট ওভার হচ্ছে কি 4 রুট ওভার হচ্ছে কি -1। তাহলে আগের মতোই কিন্তু আমরা হচ্ছে ভেঙে দিলাম, কারণ হচ্ছে এখানে 81-র সাথে -1 যদি গুণ দিই তাহলে কিন্তু -81 হবে, তার উপর রুট আছে রুটই কিন্তু হবে, ঠিক আছে। এভাবে আমরা আগের মতো ভেঙে দিলাম। এখন আমরা কি করব, এখানে রুট ওভার হচ্ছে 81 আছে লিখলাম। এখন আমরা এখানে রুট ওভার -1 সমান কি পাইছি, আই পাইছি, তাহলে এখানে দিব আই, এরপর ইন্টু দিব, দেওয়ার পর এখানে কি পাইছি 4 আছে, 4 লিখলাম রুট ওভার, এরপর ইন্টু দিয়ে এখানে রুট ওভার -1 সমান এখানে কি পাইছি আই পাইছি, তাহলে এখানে কি লিখবো আই লিখবো। লেখার পর আমাদের হচ্ছে কি করতে হবে, এখানে আমরা পাইলাম হচ্ছে রুট ওভার 81কে যদি হচ্ছে রুটকে ভ্যানিশ করে দিই তাহলে এখানে কি পাচ্ছি 9 আগের মতোই, আর এখানে হচ্ছে কি পাচ্ছি রুট ওভার 4কে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে কি পাচ্ছি 2 পাচ্ছি, তাহলে এখানে 2টা লিখে দিলাম, ঠিক আছে। এরপর ইন্টু দিয়ে এখানে একটা আই এখানে একটা আই, তার মানে কি I square. এখন দেখেন এখানে 9 আর হচ্ছে 2 যদি গুণ করি তাহলে কত হচ্ছে 18। এরপর হচ্ছে কি করব আমরা, আমরা জানি I square সমান কিন্তু হচ্ছে -1, এটা কিন্তু আমরা জানি যে হচ্ছে I square সমান সমান -1, এটা কিন্তু প্রথমেই আমরা দেখলাম। তাহলে I square সমান যে -1, এই -1 আমরা এখানে কি বসাই দেব, তাহলে 18-র সাথে যদি আমরা হচ্ছে এখন -1 গুণ দিই তাহলে কিন্তু -18 কিন্তু আসতেছে। তাহলে আমি দুইভাবেই দেখালাম যে দুইভাবেই কিন্তু এই সমস্যাটা সমাধান করা যায়। তো আপনারা চাইলে প্রথম যেভাবে দেখালাম এভাবে করতে পারেন, দ্বিতীয় যেভাবে দেখালাম এভাবে কিন্তু করতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা মনে হয় সেভাবে করতে পারবেন। তো আশা করি Math টা খুব ভালোভাবে বুঝতে পারছেন।
সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।